আজ ১৬ ডিসেম্বর একটি জাতির মাথা উঁচু করে দাঁড়ানোর দিন। যে দিনটির কাছে বন্দুক বুলেট নত হয়েছিল, যে দিনটিতে শোষণের পতাকা নামিয়ে মানচিত্রে লেখা হয়েছিল বাংলাদেশ, রক্তে, অশ্রুতে, অদম্য সাহসে। এই বিজয় হঠাৎ করে আসেনি। ৯ মাসের দীর্ঘ অন্ধকারের বুক চিরে যারা আলো জ্বালিয়েছিল নিজের জীবন নিভিয়ে, তারা কেউ কবি ছিল, কেউ দার্শনিক, সমাজসেবী, বুদ্ধিজীবী, কেউ বা সাধারণ মানুষ অসাধারণ হয়ে উঠেছিল একটি শব্দেরই জন্য, তা হলো স্বাধীনতা। বিজয় মানে শুধুই একটি পতাকা নয়, বিজয় মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, বিজয় মানে মাথা নত না করা, বিজয় মানে সত্যের পক্ষে শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকা। আজ যখন আমরা কেতন ওড়াই, মনে রাখতে হবে এই পতাকায় ৩০ লক্ষ শহীদের রক্তের আভা জমে আছে। এ বিজয় আমাদের গর্বের, আবার রক্ষারও। তাই এসো, এ বিজয় দিবসে আমরা আবার শপথ নেই, যে বাংলাদেশ রক্ত দিয়ে পেয়েছি তা আর কখনো হারাতে চাই না। অন্যায়, বৈষম্য, মিথ্যার বিরুদ্ধে আমরাই গড়ব আবার বাংলাদেশ। কারণ যুদ্ধ এখনো থেমে যায়নি। ১৬ ডিসেম্বর এখনো মুখ গুঁজে কাঁদে, এখনো রক্ত ঝরে বিজয়ের বুক চিরে। যখন আমরা মানুষ থেকে অমানুষ হয়ে যাই, যখন নিজের দেশের মানচিত্রে দাঁড়িয়ে ভিনদেশি পতাকা ওড়াই।